বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে বেগুন আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝাল ঝাল রেসিপি। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, আপনারা বাসায় হলেও একবারও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, স্কিপ করে দেখবেন না আশা করছি। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো চলো শুরু করা। এখানে আমি কিছুটা বড়ি নিয়েছি, বিউলি ডালে হাতে করা বড়ি, আর এখানে আলু নিয়েছি তিনটে, আর দুটো বেগুন কেটে নিয়েছি, আর ওখানে ট্যাংরা মাছ। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম এদিকে হয়ে গেছে, আর এদিকে আমি বড়িটা প্রথমে আমি ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এটা হাতে করা বড়ি বিউলি ডালের। এই হাতে করা বড়ি কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। কেনা বড়ি যেটা রেডিমেড কেনা পাওয়া যায় সেই বড়ির থেকে কিন্তু মানে অনেকটাই সুন্দর লাগে এই হাতে করা বড়ি। তো এইভাবে আমি লাল লাল করে ভেজে নেব। তো ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি তুলে রাখলাম। এবার আরও কিছুটা পরিমাণ এখানে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এবার আমি ট্যাংরা মাছগুলো অফ ক্যামেরাতে আমি লবণ, হলুদ আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি মাছগুলো, ট্যাংরা মাছগুলো একসাথেই ভেজে নেব। তো 6 পিসের মতো ট্যাংরা মাছ নিয়েছি আমি। তো ট্যাংরা মাছগুলো এপিট ওপিট দু পিঠে ভালোভাবে একদম লাল করে ভেজে নেব। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের এই রেসিপিটা দেখার জন্যে। তো পুরোপুরি মাছগুলো একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখলাম। এবার যে এক্সট্রা তেল ছিল সেই তেলটা দিয়ে আমি রান্নাটা করে নেব। এখানে কড়াইতে দিয়ে দিলাম মাছ ভাজার যে তেলটা ছিল এক্সট্রা সেই তেলটা দিয়ে দিলাম। আরও কিছুটা পরিমাণ এখানে আমি সরিষার তেল অ্যাড করেছি। আমি এখানে পুরোটাই সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। এই সরিষার তেল দিয়ে রান্নাটা করলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর লাগে। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে তেলের সাথে ভালোভাবে লাল করে নিচ্ছি। আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন, বরাবরের মতোই আমি বলছি। এখানে আদা রসুন বাটা হাফ টিস্পুনের মতো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে একটু ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধ না থাকে। তো ভাজা করা হয়ে আছে, আর যে পাত্রটা আদা রসুন বাটা ছিল সেই পাত্রটা ভালোভাবে ধুয়ে এখানে দিয়ে দিলাম। এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি হাফ টিস্পুন করে। এখানে জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গোলমরিচ গুঁড়া, এখানে 1 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে ঝাল লঙ্কা গুঁড়া, এটা কিন্তু ঝাল লঙ্কা, তো আমি রেসিপিটা ঝাল ঝাল বানিয়েছি সেই জন্য আমি একটু ঝাল হওয়ার জন্য আরও কিছুটা গুঁড়ো লঙ্কা এখানে ব্যবহার করেছি। তো এবারে আলুটাকে আমি দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটুখানি পরিমাণে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো আলুটার সাথে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
যতক্ষণ না তেল ছাড়ছে। তো আমি এখানে বড়িটা দিয়ে দিচ্ছি, কারণ হাতে করা বড়ি তো সেই জন্যে একটু সময় লাগে সিদ্ধ হতে। কেনা বড়ি কিন্তু একদম ঝোলেতে দিলেই কিন্তু সাথে সাথে সিদ্ধ হয়ে যায়, আর এই হাতে করা বড়ি একটু কিন্তু শক্ত থাকে। তো সেই জন্য আমি এখানে বেগুন যেহেতু খুব তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যায় আর রান্নাটা হয়ে যায়, সেই জন্যে আমি এখানে আলুর সাথে বড়িটাকে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। তো কষানোর পরে আমি আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্যে। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে আমি এখানে সিদ্ধ করার জন্য অপেক্ষা করব। তো এখানে লবণটা আমার প্রথমে দিতে খেয়াল ছিল না, তাই এখানে লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো। দেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে আমি 10 মিনিটের জন্য রান্নাটা করে নেব। একদম মিডিয়াম আছে, খুব একটা বেশি হাই স্পিডে আমি দিইনি, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ভিতরে কিন্তু সিদ্ধ হবে না, তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখতে পাচ্ছেন মশলাটা পুরোপুরি ভালোভাবে কষানো হয়ে গেছে, আমার আলু বড়ি কিন্তু অর্ধেকের বেশিটাই খুব সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, তাহলে বুঝতেই পারছেন যে একদম পুরোপুরি ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে বেগুন কেটে রেখেছিলাম দুটো, এরকম ছোটো ছোটো চৌকো আকারে করে, সেই বেগুনটা আমি দিয়ে ভালোভাবে আলুর সাথে বড়ির সাথে ভালোভাবে একটু কষিয়ে নেবো। এতে করে কিন্তু বেগুনের আর কাঁচাটা গন্ধ আর না থাকবে না। তো এখানে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এই মুহূর্তে আর কিছু জল অ্যাড করব না, কারণ বেগুন থেকে অলরেডি জল বেরোবে, দেখতেই পাবেন আপনারা। তো 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন জল বেরিয়েছে কতটা বেগুন থেকে। এই জলটাকে আমি ভালোভাবে শুকিয়ে নেব, ততক্ষণে আমার ভালোভাবে কষানো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভালোভাবে কষানো মতো হয়ে গিয়েছে। এবারে আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। যতটা ঝোল লাগবো তার থেকে একটু পরিমাণ বেশি এখানে জল দিয়ে দিলাম। তো এখানে আমি ঝোলটা খুব একটা বেশি রাখবো না, খুব একটা মানে পুরোপুরি মাখো মাখোই রাখবো রেসিপিটা। তো এখানে আমি ঝোলটা ফুটতে অপেক্ষা করলাম। তো অপেক্ষা করার পর এখানে যে 6 পিসের মতো ট্যাংরা মাছ ভেজে রেখেছিলাম, এক এক পিস করে এখানে আমি ঝোলেতে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এটাকে 10 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নেব ঢাকনা চাপা দিয়ে। এতে করে কিন্তু আমার পুরোপুরি সব কিছু সিদ্ধ হয়ে যাবে। তো 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আমার এই বেগুন আলু বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝাল ঝাল রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে গরম ভাতের সাথে পরিবেশন করার জন্যে। তো আজকেকার এই রেসিপিটা এই পর্যন্ত বন্ধুরা। লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। বাই।